ও যুবক ভাইরা, তোমার দু পা দুটো আগিয়ে দাও, তোমার পা দুটো বলে ধরে বলি, ও যুবক ভাইরা, নামাজ বাদ দিও না। ওই কবরের মধ্যে কালকে কিয়ামতের মাঠে কিন্তু সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ও যুবক ভাইরা, দয়া করে মায়া করে নামাজের দিকে অগ্রসর হও। রব্বুল আলামিন বলে, তোমরা নামাজ কায়েম করো, তোমরা নামাজ কায়েম করো, একবার দুইবার নয়, 82 বার নামাজের কথা কোরআনের মধ্যে বর্ণিত হয়ে আছে। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তুই আমাকে যদি না বলোস আমি আল্লাহ তোকে বলবো না। কিন্তু আমরা আল্লাহর দুনিয়ায় থেকে আল্লাহর পানি খাই, আল্লাহর ভাত খাই, আল্লাহর দেওয়া রিজিক খাই, তারপরও আল্লাহর সাথে নাফরমানি করি। রব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসেন, আমরা এত গুনাহ করার পরেও আমাদেরকে আযাব দেন না। রব্বুল আলামিন আমাদেরকে তার সব থেকে প্রিয় বান্দা হিসাবে মনে করেন, কিন্তু আমরা আল্লাহকে মানতে পারি না। আমাদের কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বরে বলা হবে, মান রব্বুক, তোমার রবকে। তুমি যদি ইমানদার হও তাহলে বলবে আমার রব আল্লাহ, ইয়া রব্বি বলে বলার বলবে সঙ্গে সঙ্গে। আবার বলা হবে, ইয়া মান দীনুক, তোমার দিন কি? তুমি বলবে আমার দিন ইসলাম। আবার বলবে তোমার রসুলকে, মান নাবিয়ুকা, তোমার রসুলকে। তুমি যদি ইমানদার হও রসুলকে দেখার সঙ্গে সঙ্গে, ওই রসুলকে দেখার সঙ্গে সঙ্গে তুমি পাগল হয়ে যাবে, এটাই তো আমার রসুল, এটাই তো আমার রসুল, আমার মায়ের রসুল, আমার প্রাণের রসুল, আমাদের জন্য কত কষ্ট করিয়াছেন, ওই রসুলকে দেখে ঠিক থাকতে পারবেন না।